গিয়ে দেখো না, এক মাস দু তিন মাস আগে লাইভগুলো দেখো, আমার খালি ভিউ তিন হাজার, আট হাজার, ন হাজার, পাঁচ হাজার ভিউ। এখন কাজে আসতে পারে না। এখন মানুষের কাজের মূল্য দাম অনেক, প্রচুর দাম। দিনের বেলায় যে একটা মানুষের সাথে দশ মিনিট কথা বলবে সে সময় নেই, এখন কাজে ব্যস্ত। ও তাহলে আপনি কি খাবেন? যে আমি ঘুগনি খাচ্ছিলাম, আপনি ঘুগনি খাবেন নাকি? তো ওসব কথা বাদ দেন ভাইজান। মমতা তো মমতা তো বাংলায় থাকবে, মমতা ছাড়া গতি নেই, কিছু মনে করবেন না আপনারা। তো হোলিতে আসবেন তাই তো? হোলি বিরাট ইসলামিক জলসা আছে আমাদের এইখানে, হোলি বিরাট ইসলামিক জলসা আছে আমাদের এইখানে। আব্বাস সিদ্দিকী ভাইজান যখন আনতে যাব আপনাকে নিয়ে আসবো, দাওয়াত দিলাম, ইনশাল্লাহ আসো, যাব। কিন্তু হলে কি আব্বাস সিদ্দিকী ভাই আমাদেরকে ভিডিও করতে দেয় না, ওই জন্য আর ভিডিও করি না আমরা, দেয় না ভিডিও করতে। আমাদের ফুরফুরা শরীফে বহুত জায়গাতে আব্বাস সিদ্দিকী ভিডিও করে, বক্তব্য রাখে, জলসা করে, কিন্তু আমরা যাই আমাদেরকে ভিডিও করে দেয় না বলেও ওর ওনার জলসাও শুনতে যায় না। আমি মাস তো বলছি ভাইজান, দেখো সত্য কথা মান নেই, আমি শুনছি আপনাদের কাছে আব্বাস সিদ্দিকী আমাদেরকে ভিডিও করতে দেয় না। লুকিয়ে যদি কেউ করে সেটা আলাদা ব্যাপার। বলছি ভাই যে দু হাজার ছাব্বিশে আপনারা কাকে কাকে চাই, কাকে চান আপনারা দু হাজার ছাব্বিশে? ভাই একটু কমেন্ট করবেন প্লিজ, দেখি আপনারা কি বলেন। আপনারা কমেন্ট নাও করতে, কেন কমেন্ট করবেন আমি জানি আপনারা তো মোদিকে ভয় করেন। মোদি যদি এসে যদি মোদি এসে যদি পুলিশ গাড়িতে উঠিয়ে দেয়, উঠিয়ে নিয়ে যা বাংলাদেশের দ্বীপান্তরে ফেলে দিবে, তখন আপনারা বাংলায় আসতে পারবেন না, তাই তো? একটা কথা মনে রাখবেন, সত্যর কোনো মান নাই ভাই। আপনি যদি হক কথা বলেন, সত্য কথা বলেন, আপনার উপরে যতই বালা মুসিবত আসুক, আল্লাহর মাদাত থেকে আপনি আল্লাহ আপনাকে হেফাজত করবে। এটা কিন্তু ভাই, আপনি যদি অবিশ্বাসে যান তাহলে আপনাকে কি বলবো, আপনি তারা মুসলমানই নন। আপনি যদি সত্যর পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন, হকের পথে দেখেন, আল্লাহর তরফ থেকে আপনাকে মাদাত করা হবে। আর আমি জানি এতক্ষণ আপনাদের কাছে লাইভে আলোচনা করলাম, প্রায় নেই না তিন চারশো পাঁচশো দেখেছে। যারা ইমানদার, যারা সলেহীন, যারা মুত্তাকিন, যারা আল্লাহওয়ালা, যারা নবীর প্রেমিক আশিক, যারা ন্যায়ের পথে, যারা সত্যের পথে চলে, তিনি আমাকে কিন্তু তারাই সাবস্ক্রাইব করেছে আর তারাই লাইক দিয়ে। আর যারা ইহুদি, মুনাফিক, নাসারা, বেদিনী, তারা কিন্তু আমাকে লাইক দেয়নি, তারা আমার লাইফ থেকে বেরিয়ে গেছে, অথচ আমাকে কমেন্টও করেনি, লাইকও দেয়নি। ভাইজান একটা কমেন্ট করেছে আমাকে, দেখি ভাইজান বলি ভাইজান, এগারো সাল থেকে তো মমতা ক্ষমতায় আছে, তার আমি কি বলি শেখ হাসিনাকে একেবারে ভোট দিলে কেমন হয়? ওটা বলতে পারবো নি, আমরা তো ইন্ডিয়ান মানুষ, ওকে কেন ভোট দিতে যাবো না? আমি বলছি আমরা তো বাংলার মানুষ, ও মমতাকে ওকে কেন ভোট দিতে যাবো? দেখেন বাংলাতে জোর যার মুলুক তার। তা আমার জ্ঞানে বলে বাংলাতে যে আছে তাকে তার পাশেই থাকা দরকার। কেন? নাহলে ভাই পরে বিপদ আছে। ভাই লাইফ থেকে বেরিয়ে যাবো আমি, অনেক লাইফ আলোচনা হয়ে গেল। তো ভাই একটু কমেন্ট করেন না, দেখি না আমরা দু হাজার পঁচিশে ছাব্বিশ আপনারা কাকে চান? দিনের নবী মুস্তফা মোহাম্মদ রাসূল, খোল যাহারে অন্ধকারে তুমি আর গফুর। দিনের নবী মুস্তফা মোহাম্মদ রাসূল।